দিদি শিল্প এটা, দিদি শিল্প এটা, দিদি শিল্প এটা চপের শিল্প, চপের শিল্প, দিদি শিল্প এটা চপের শিল্প।
আলু এখন 28 থেকে 30, আর চন্দ্রমুখী আলু 35 থেকে 40।
এই যা আলুর দাম বাড়ছে এতে শিল্প মনে হয় উঠে যাবে, এইরকম অবস্থা।
যে রাজ্যে চপের ব্যবসাকে শিল্প তকমা দেওয়া হয়েছে, হ্যাঁ ঠিকই শুনছেন, যে রাজ্যে চপের ব্যবসাকে শিল্পের তকমা দেওয়া হয়েছে, সেই রাজ্যে আলুর বাড়তি দামে সেই চপ শিল্পের উপর কতখানি প্রভাব পড়ল, কি বলছেন ব্যবসায়ীরা? আইটিভি নেটওয়ার্কের আজকের নিবেদন সেই বিষয়ে।
চপ শিল্প দিদি ঠিকই বলছে, কিন্তু এই যা আলুর দাম বাড়ছে এতে শিল্প মনে হয় উঠে যাবে, এইরকম অবস্থা।
চপের মধ্যে আলুর চপটা সবথেকে বড়, কিন্তু আলুর জন্য, আলুর দামের জন্য ব্যবসা তো এমনি ডাউন হয়ে আছে, তারপর জিনিসের দাম তো আরোই বেড়ে যাচ্ছে আস্তে আস্তে।
এখন তো ব্যবসায় অনেক লস, দাম বাড়াতে হবে, তাছাড়া তো উপায় নাই।
তো আপনাদের চপের দাম কত এখন?
5 টাকা।
তাহলে আলুর যে দাম বাড়ছে, চপের দাম বাড়িয়েছেন?
না, সেই 5 টাকাই আছে এখনো।
মানে আলুর দাম যদি বেড়ে যায় তাহলে কি চপের দাম বাড়াবেন?
হ্যাঁ, নিশ্চয়ই বাড়বে, নাহলে কি খাবো কি আমরা? কতদিন লস দিয়ে চলবো?
জিনিসের দাম কমুক, আমাদের ব্যবসা আরও ভালো হোক, এটাই চাই আমরা।